নমস্কার, আমি Puja, welcome back to my channel. আশা করছি আপনারা অনেক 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 ভালো আছেন। আমরা দুজনও খুব ভালো আছি। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখন বাজে ঘড়িতে হচ্ছে নটা পাঁচ। আর এখন আমরা হচ্ছে আমরা বলতে আমি রেডি হয়ে গেছি, এ তো আর যাবে না, একে তো আর কোথাও নিয়ে যেতে হচ্ছে না, কোথাও নিয়ে যেতে হচ্ছে না। তো আমি এখন রেডি হয়ে গেছি, আমি এক্ষুনি কাজে বেরিয়ে যাব। তো এখন সব রেডি রেডি করলাম। কাল এমনি উঠতে আমি ভেবেছিলাম আজকে সাড়ে আটটা আটটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে যাবো ভেবেছিলাম, মোটামুটি সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাবো, কিন্তু আর হলো না, কারণ উঠতে উঠতে দেরি হয়ে গেছে। কালকে শুয়েছি অনেকটা রাতে কাজ বাজ করে, আর আজকে উঠে উঠতে উঠতেও সাড়ে সাতটা বেজে গেছে। জেঠিমা নাকি আমাকে ধাক্কা দিচ্ছে, তাও নাকি আমি উঠছি না। যেটা আবার তোমাকে আমি ধাক্কা দিয়ে দিই ডাকছি, জেঠিমা তো উঠে গেছে সকাল ভোরবেলার দিকে উঠে গেছে, জেঠিমা ছটা সাড়ে ছটার দিকে উঠে গেছে। আমাকে নাকি ধাক্কা দিচ্ছে, আমি নাকি তাও উঠছি না। তো তারপরে গিয়ে আমি সাড়ে সাতটার সময় নিজে নিজেই উঠেছি, উঠে কাজ বাজ জেঠিমা ঘর ঝাড় দিয়ে মুছে রেখেছিলো। আমি উঠলাম, উঠে স্নান করলাম, পুজো করলাম, টিফিন করলাম, খেলাম দুজনে। জেঠিমাকেও খাইয়ে দিয়েছি, বলি আমার ছেলেকে নিয়ে এখন তুমি থাকবে, আর কোনো কাজ এখন করবে না। তো এই যে আমার ছেলেকে নিয়ে এখন থাকবে, আমি ওকেও দুধ টুধ খাইয়ে দিয়েছি, এও ঘুমিয়ে পড়বে। আর হচ্ছে তোমার এখন আমার আর চিন্তা নেই, কেন এখন সিসি ক্যামেরাটা হয়ে গেছে। তো তোমাদের বাইরে এখন আজকে তো লাগাবে, আজকে মানে লাগানোর লোক তো কালকে রাতে দিয়ে গেছে, আজকে লাগাবে। তো আমি নর্মালি এমনি রান্নাঘরের ওখানটা বসিয়ে দিয়ে যাবো, যাতে আমি দেখতে পাই শুনতে পাই যখন আমি, নাহলে তো আমার টেনশন হয়ে থাকে। আর ফোন টোন না ধরলে জেঠিমা আমার আরোই টেনশন হয়ে থাকে। তো আজকে তো আর ফোন ধরার দরকার থাকবে না, আমি দেখতেই পাবো। জেঠিমাকে বলে গেছি মানে ওই পাশটায় থাকতে, খাটের এই পাশটা তো আবার দেখতে পাবো না, কারণ ক্যামেরার এই পাশে দেখা যাবে না। ওই পাশটায় যে ওই পাশটা থাকবে, নিচে থাকবে, ঘরের যেখানে থাকবে থাকবে, আর এই পাশটা খাট খালি ঘরের এই পাশটায় এখানে আসবে না, আমি যদি দেখতে না পাই বাই চান্স। আর ওখানে ক্যামেরাতে তো ফোন করাও যাবে, এখান থেকে ফোনে কথাও বলা যাবে, বলে নেবো। আর ইয়ে দেখো,
Adios, amigo. Powering on.
আর এ সকাল থেকে কীর্তন শুনছে, সকাল থেকেই ছেলে আমার কীর্তন শুনছে। আজকে আবার রুটি দিয়েছি, জল দিয়ে আমার রুটিটা খাচ্ছে, টানতে পারছে না, জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, দেখলাম রুটি খাচ্ছে। কাল থেকে দেখি রাতে করে একটু দুধ বার করে রাখবো, দিয়ে সকালে করে ওকে দুধ দুটো দিয়ে দেবো। আয়না, ওই আয়না দেখে খুশি হয়েছে। তো চলো ভিডিওটা বাড়াবো না, আমি তাড়াতাড়ি করে বেরিয়ে যাই, আজকে অনেক ক জায়গায় যাবো, আজকে যেই যাবো তোমার সল্ট লেকের দিকে। তো চলো টাটা, তোমরা খুব ভালো করে দিনটা কাটাও।
তো দেখো আমি তো আগেই বলেছিলাম যে আমি কাজে যাব, তো সেই জন্য আজকে অনেক সকাল সকাল উঠে গেছি। আর জেঠিমা আমাকে তুলে দিয়েছে, বলেছিলাম যে তুমি তুলে দিও, তো জেঠিমা তুলে দিয়েছে। আমি উঠে মুখ টুক দিয়ে স্নান টান করে আর তাড়াতাড়ি করে দেখো এখানে পুজো করতে চলে এসেছি। তো তাড়াতাড়ি করে পুজো করছি। আর আজকে দেখো একদমই ভুলে গেছি আজকে রবিবার, আমি ভাবছি সোমবার বলে আমি শিবের মাথায় যেরকম জল ঢালি সেরকম সব জল টল ঢাললাম, দিয়ে আমার ছেলেকে এখন মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হাততালি দিয়ে দিয়ে দেখাচ্ছি। তো তাড়াতাড়ি করে পুজো টুজো করলাম, পুজো টুজো করে টিফিন টিফিন খেয়ে আর এই যে আমি এখন রেডি হয়ে গেছি যাবো বলে। তারপর এখানে দেখো আমি এখন সিসি ক্যামেরা চেক করছি যে এটা ঠিকঠাক চলছে কিনা। চলার পরে দেখো এবারে যে গিয়ে আমি বেরোবো।
তো দেখো এই বেরিয়ে যাচ্ছে। আর এই যে ক্যামেরাটা, এই যে এইখানটা আপাতত বসিয়ে দিয়ে গেছে ক্যামেরাটা। ক্যামেরাটা লাগাবো, ওই লাইটটা আছে না, লাইটটার ওইখানটা লাগাবো, কিন্তু এখন এখানটা এই যে বসিয়ে দিয়ে গেলাম, এখন পুরোপুরি দেখা যাচ্ছে, সবই বোঝা দেখা যাচ্ছে। তুমি ব্যাল ওই গাছে জল দিয়েছিলে, তাহলে ব্যালকনি জল দরজাটা বন্ধ করে দাও, আমি রাস্তা থেকে এসিটা ছেড়ে দেবো। এগারোটা বাজলে ছেড়ে দেবো এসি। তুমি এক সাড়ে এগারোটার দিকে ছাড়বো, তার আগে ওকে স্নান টান করে নেবে, ঠিক আছে? তুমি জানালামালা দিয়ে দাও, আমি পরে এসিটা ছেড়ে দেবো। তো চলো আমিও বেরিয়ে যাই, দাঁড়াও রেনকোটটা নিতে হবে, চলো।
তো এখন এই যে বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে অনেক জায়গায় গেলাম। তো আজকে মৌমিতা বৌদি একজন মানে দু তিনজনের জায়গায় আচার দেওয়ার কথা ছিল, মানে মৌমিতা বৌদি তো আচার করছে তোমরা সবাই জানো। তো অনেক কটা কাস্টমার অর্ডার করেছিলো, তো তাদের বাড়িতেও আবার আচার দিলাম। তো একজনের বাড়িতে মানে ব্লাউজ দেওয়ার কথা ছিল না, শুধু আচারটাই দিতে গেলাম। তো তাড়াতাড়ি করে দিয়ে টিয়ে আর এই দেখো বাড়ি চলে এসে আর আমার ছেলেকে খাওয়াতে বসে গেছি। তো খাওয়ানো মানে যুদ্ধই করতে বসে গেছে, একবার জেঠিমা আসছে আমি আসছি, তো এই করে খাইয়ে দাইয়ে তারপরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। করে নিয়ে আমি কাজে বসেছিলাম। আর এখন দেখো আমার ছেলে কি করছে।
দেখছো ঘড়িতে কটা বাজে? ঘড়িতে বাজে দেখো আড়াইটে। আর এর দেখছো কোনো ঘুম নেই, কি করছে দেখো, না জেঠিমাকেও ঘুমাতে দিচ্ছে না ও ঘুমাচ্ছে, দেখেছো কি দুষ্টু করছে বলার মতো নয়। আর আমি যতক্ষণ ঘরের বাইরে ছিলাম ততক্ষণ ঘুমিয়ে ঘুমাচ্ছে দেখি, খালি সিসি ক্যামেরা দেখছি বেটা দেখি ঘুমাচ্ছে। আর আমি চলে এসেছি দেখো, সেই যে উঠেছে আর ঘুমানোর নাম নেয় না। আমি ঘুমাতে বলে আমার উপর চিৎকার করছে, হ্যাঁ করছে এরম করছে।
তুমি চলে গেলে মহাদেবের আসনে বসে যাও।
তোর হচ্ছে দাঁড়া, আমি এসে গেলে তোর বাঁদরামো শুরু।
মহাদেবের আসনে।
কি করছে দেখেছো কি করছে দেখো, ওইখান থেকে ঘোড়া টেনে নিয়ে চলে আসবে। আমি কাজ করছি এই করছে এই করছে, এত বেলা তোর ঘুমের কোনো এ নেই।
ওরা ওখানে এরকম খেলা করছে আর আমি এখানে তাড়াতাড়ি করে কাটিং করতে চলে এসেছি। তো তাড়াতাড়ি করে দেখো এখানে দুটো ব্লাউজ কাটলাম। এই দুটো ব্লাউজ আজকে আমাকে করতে হবে, কারণ এটা বৌদি তো নেই, আর যে ব্লাউজে লাইনিং লাগায় সেও নেই। তো তাড়াতাড়ি করে আমি কাটিং করে আর দেখো এখানে এখন সেলাই করতে বসে গেছি। এই যে আমি সেলাই করছি আর এই যে আমার ছেলে করেছে পটি। তো তাড়াতাড়ি করে জেঠিমাকে বললাম তুমি একটু নিয়ে গিয়ে ওকে ধুয়ে দাও, প্যান্টে ট্যান্টে পুরো লাগিয়ে ফেলেছে। তো তাড়াতাড়ি করে জেঠিমা আবার ধুয়ে টুয়ে দিল। তারপরে দেখো এইদিকে আমি চলে এসেছি জামা কাপড় কাচবো বলে। তো তাড়াতাড়ি করে জামা কাপড়টা কাচতে দিয়ে মানে কেচে একবার ধুয়ে আর আবার জল ভরে রেখে আর এখন আমরা চলে যাব নিচে।
তো দেখো এখন বাজে হচ্ছে পৌনে ছটা, আর কীরকম আলো দেখছি দেখো, গরম কম দিন যেহেতু এখন বড়। তো এই যে আমরা তিনজন দেখো এখানে, এই দেখো এই দেখো ক্যামেরা, আমার ছেলে পাখি দেখছি কিরম, তো মাসি বসেছে। তো আমরা এখন তিনজনে এসেছি নিচে হাঁটতে। এতক্ষণ কাজ করছিলাম, কাজটা এখন শেষ করেছি, আর মানে মোটামুটি শেষ হয়েছে। আর জামা কাপড়টা কাচতে কেচেছি, কেচে ধুয়ে রেখে এসেছি, বাড়ি গিয়ে শুকাবো। এখন এই যে হাঁটতে এসেছি, হেঁটে হেঁটে আমি এতক্ষণ গাড়ি ঠেলছিলাম, আমি বললাম কি একটু ভিডিও করে নিই, জেঠিমা তুমি ঠেলো। অন্যদিন তো জেঠিমাই নিয়ে আসে, আমি তো আর নিয়ে আসি না। আজকে আমি আছি, কারণ আজকে বৌদিদের বাড়িতে যাইনি, কারণ বৌদিও জামাই ষষ্ঠী খেতে বাবার বাড়ি চলে গেছে, যে ব্লাউজ করে সেও জামাই ষষ্ঠী খেতে চলে গেছে। তো সবাই এখন জামাই ষষ্ঠী খেতে চলে গেছে।
তো এই কারণে আর আমি যাইনি, কারণ কার বাড়িতে যাবো, যাদের বাড়িতে যাই তারা কেউ বাড়িতে নেই। আর সেই জন্য আমি নিজেই আজকে ব্লাউজ কেটে নিজেই ব্লাউজ করছিলাম এতক্ষণ। তো চলো আমরা এই যে ঘুরে আসি, তারপর আবার পরে কথা হবে।
তো এই যে নিচ থেকে ঘুরে এসে জেঠিমাকে বললাম এখানে খুব হাওয়া দিচ্ছে, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, বললাম তুমি আমার ছেলেকে নিয়ে বসো আর আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে নিই। তো দেখো তার আগে আমার ছেলেকে এসে খাওয়ালাম দাওয়ালাম, তারপরে গিয়ে এই জামা কাপড়গুলো সব মেলতে এসেছি। তো তাড়াতাড়ি করে আজকে অনেক জামা কাপড় ছিলো, তো সবগুলো মেলে দিলাম। মেলে টেলে দিয়ে এই যে আমার ছেলে আবার ছেলেকে নিয়ে আমার জেঠিমা বসেছে। আর এখন আমি তাড়াতাড়ি করে বিছানটা গুছিয়ে নিলাম। বিছানটা গুছিয়ে নিয়ে জেঠিমাকে বললাম তুমি ওকে নিয়ে খেলো, আর আমি এইদিকে চলে এসেছি রান্না করতে। তো রান্না বলতে আজকে আমি করছি চিলি চিকেন। তো চিলি চিকেনটা আজকে খাওয়ার জন্য না, চিলি চিকেনটা কালকে খাওয়ার জন্য। আজকে রান্না করে রাখছি, তাহলে কালকে সকালে গরমের মধ্যে রান্না করতে হবে না, সেই জন্য। তো তাড়াতাড়ি করে চিলি চিকেনটা রান্না করলাম, রান্না করলাম, এখন আমি খেতে বসে গেছি।
তো দেখো এখন আমি খেতে বসে গেছি, ঠিক আছে। আর জেঠিমা এই যে আমার ছেলেকে নিয়ে শুনে, ছেলেটা ঘুমিয়েছে বলে শুয়ে আছে, বলে তুমি খেয়ে নাও আর আমি খাবো। আর ভিডিওটা করলাম দেখো কেন, আজকে তো জামাই ষষ্ঠী। হ্যাঁ আমারই মনে হচ্ছে ষষ্ঠী হচ্ছে। দেখো আমি ডিম, এখানে মাংসের পকোড়া, আবার এখানে হচ্ছে কাতলা মাছ পটল আলু দিয়ে ঝোল, মানে মাছ মাংস ডিম সব খাচ্ছি। আবার হচ্ছে আমের আচার, এই যে আম তেল, এটা হচ্ছে আম তেল। তো কত কিছু খাচ্ছি দেখো, মানে চিকেন পকোড়া, চিলি চিকেন করেছি, তো ওইটারই আমি এখন আর চিলি চিকেনটা খেলাম না, আবার বললাম পুরো চিলি চিকেনটা খাবো, তার থেকে বড় দুটো একটা পকোড়া, দুটো দুটো পকোড়া একটা খেয়ে ফেলেছি আর এখন একটা। তা ভাবলাম একটা ভিডিওটা করে নিই। তো তোমরা কে কী খাচ্ছ কমেন্ট করো, আর সবাই জামাই ষষ্ঠী ভালো করে কাটাও। আমরা এই যে তিন দিনে কাটাচ্ছি, আজকে মিষ্টি খেয়েছি, কত কিছু খেয়েছি আজকে সারাদিনে। চলো খেয়ে নিই তাড়াতাড়ি। এই যে রাতের বেলা শুরু আমাদের বাড়িতে, আমার বাড়িতে রাতের বেলা শুরু, দেখেছো তো? রাত বাজে এখন কটা জানো? এখন বাজে এগারোটা। ব্যাস এখন শুরু হয়েছে। এখন যে কখন যে এইটার এইটার যে সমাপ্ত হবে আমিও জানি না, জেঠিমাও জানে না, আর আমার ছেলে তো জানেই না। দেখেছো কি হচ্ছে? মশারি টাঙিয়ে দিয়েছি এক্ষুনি একটা পিঠে জানো কি কি পিঠে কি কামড়েছে, এই দেখো দেখছো পিঠে কি কামড়ে দিয়েছে, আমিও জানি না, জেঠিমাও জানে না। কাঁদছিল, এটা মশা নয় অন্য কি একটা কামড়েছে বলতে পারছি না, তাই জন্য মশারি টাঙিয়ে দিয়েছি, বলি ওকে মশারির ভেতরে রাখবে যাতে বাইরে কিচ্ছু পোকামাকড় না থাকে। দেখছি দেখো ও সেই বোতলটা নিতে যাবেই, সে যেমনি করে হোক, শুয়ে গড়িয়ে হড়িয়ে কি করছে দেখো, ঠ্যাং নিয়ে হাসিও পায়, মাথাও গরম হয়ে যায়, কি বলবো আর, ঘুমাচ্ছে না। জেঠিমা ওই যে জেঠিমা ওই যে খাচ্ছে বলে আমি বসে আছি। ওই দেখো ঠিক নিয়েছে, দেখেছো? ঠিক ঘষে ঘষে গেছে, ঠিক করছে। হ্যাঁ বাবু রুদ্র, হ্যাঁ এই রাতের বেলা এনার্জি পায়, রাতের বেলা কি খায় কে জানে। এই তুই কি খেয়েছিস রে? দে বোতলটা দে, এই বোতলটা দে, এনে এদিকে আয়, এদিকে আয়, এনে হ্যাঁ হ্যাঁ, এবার ঘুরবে দেখো।
আম খেয়েছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখো, টুম করে গুলটি মেরে গেল। কি পা দিয়ে নিবি নাকি? ভারী আছে বাবু, পা দিয়ে হবে না।
পূজা করেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, কী করে উঠবে এখন বুঝে পারছে না। দাঁড়াও দাঁড়াও, সে কি করবে সে তো বুঝে পারছে না, সে কি করে নেবে। সেই দেখ, সেই চলে গেছে, সেই ওইদিকে চলে গেছে, সেই ওইদিকে চলে গেছে, নিয়ে আয়, যাও। হ্যাঁ হ্যাঁ, দেখো হামাগুড়ি দেবে দেবে, দেখো শুয়ে পড়ে যাবে যাচ্ছে পাল্টি খেতে খেতে।
বুঝতে পারছি, পাল্টিটা আমি এখন বুঝতে পারছি।
ভাবো, কিছু বলার নেই আমার, আর ভাষা নাই।
তো আমি আমার ছেলের সঙ্গে না পেরে হাল ছেড়ে দিয়ে মশারি টশারি টাঙিয়ে দিয়ে এলাম। জেঠিমাকে বললাম এবার তুমি নাও, সামলাও, কী করবে করো ওর সঙ্গে। সেই দেখো দেখতে পাচ্ছ হয়তো জেঠিমা খেলা করছে ওর সাথে। তো তাড়াতাড়ি করে আমি এদিকে কাজ বাজগুলো করছি, তো কাজ বাজ করে পুরোটা কমপ্লিট করতে পারলাম না এই ব্লাউজটা। আমার ছেলে কিছুতেই ঘুমাচ্ছে না, তা বললাম চলো এমনিতেই কালকে তাড়াতাড়ি আমাকে ডেকে দিও, তাহলে ঘুমিয়ে পড়ি। তো এই ম্যাট ট্যাট তুললাম, ঘর দোর যেটুকু যা পরিষ্কার পরিচ্ছন্ন করার ছিল সেইটুকুলো সব করে রাখলাম। তাহলে জেঠিমা কালকে সকালে ঘুম থেকে উঠেই ঘরটা ঝাড় দিয়ে, জেঠিমা এখন মুছেই রাখে ঘরটা ঝাড় দিয়ে, যেহেতু জেঠিমা অনেক তাড়াতাড়ি ওঠে সেই জন্য। আর বলে কি তোমার এত কষ্ট হয়ে যায়, তুমি বিশ্রাম পাও না, সেই জন্য করে রাখে। তো এই বলে তারপর আমি গিয়ে শুয়ে পড়লাম, জেঠিমা উঠে মশারি টশারি টাঙিয়ে নিল। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।